আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন আমরা শিক্ষা ও মনুষ্যত্বটি টাইপ 4 নিয়ে আলোচনা করব। টাইপ 4-এ আছে বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন উত্তর। চলো এখান থেকে আমাদের কেমন ধরনের প্রশ্ন আসে সেটা আমরা একটু এক নজরে দেখে নিব। বহুপদী সমাপ্তি সূচক প্রশ্নতে আমাদের কি কি ধরনের প্রশ্ন আসতে পারে এবং কি কি ধরনের প্রশ্ন ইম্পর্টেন্ট আছে সেগুলো এক নজরে আমরা একটু দেখে নিব। আচ্ছা, 38 নম্বর প্রশ্ন, আমাদের 38-এ কি আছে লক্ষ্য করি। 38 নম্বর প্রশ্নে যেসব মানুষ অর্থ চিন্তায় নিমগ্ন তারা সক্ষম নয়, মানে যে সকল মানুষ সব সময় অর্থ চিন্তায় নিয়েই থাকে তারা কোন দিক থেকে সক্ষম নয় খেয়াল করব। মুক্তি লাভে সক্ষম নয়, মনুষ্যত্ব অর্জনে একেবারেই নেই, জীবনকে উপভোগ করতেও তারা পারে না। তাহলে অর্থাৎ 38-এর 4টাই হবে সঠিক উত্তর 4। এরপর আমরা দেখব 39 নম্বর প্রশ্ন কি আছে। 39 নম্বর প্রশ্নে কি আছে আমাদের? শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধ অনুসারে কি বলেছে? শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধ অনুসারে মানুষের মুক্তির জন্য প্রয়োজন। মানুষের মুক্তির জন্য কি প্রয়োজন? জীবসত্তার ঘরটি শৃঙ্খলা নিশ্চিত করা, মনুষ্যত্বের স্বাদ পাইয়ে দেওয়া, অর্থচিন্তা নিগড়ে সকলে বন্দী হওয়া। সঠিক উত্তর 1 হবে। জীবসত্তার ঘরটি শৃঙ্খল করা মানে এলোমেলোটাকে গোছানো, এবং এটা যদি আমরা গোছাইতে পারি তাহলে মানুষের মুক্তির জন্য সেটা অবশ্যই প্রয়োজন হয়ে দাঁড়াবে। তাহলে আমাদের 39-এর সঠিক উত্তর হচ্ছে 1। এরপর আমরা দেখবো 40 নম্বর প্রশ্ন। দেখো 40-এ আছে কি? 40-এ আছে মানুষ সত্তা বলতে লেখক বুঝিয়েছেন। লেখক কি বুঝিয়েছেন? মানুষের অস্তিত্ব, শিক্ষার মাধ্যম, মনুষ্যত্ব। অবশ্যই মানুষের অস্তিত্বকে বুঝিয়েছেন এবং মনুষ্যত্ব বুঝিয়েছেন। তাহলে 1 ও 3 কত নাম্বার আছে? 3 নাম্বার আছে। অর্থাৎ মানবসত্তা বলতে মানুষের অস্তিত্ব এবং মনুষ্যত্বকে লেখক এখানে তুলে ধরেছেন। 40-এর সঠিক উত্তর 3। এবার আমার 41 নম্বর প্রশ্ন। 41-এ কি আছে খেয়াল করব। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে নিচ থেকে ঠেলা বলতে কি বোঝায়? নিচ থেকে ঠেলা বলতে মানে সমাজ ব্যবস্থাকে বোঝায়, আর এই সমাজ ব্যবস্থাকে সুশৃঙ্খল এবং সুন্দর করার দায়িত্ব হচ্ছে সমাজেরই একান্ত। তো এখানে আমরা আবার অপশনগুলো একটু দেখি। সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা নিশ্চিত করা, এটা কারেক্ট। শিক্ষা দীক্ষা মারফতে মনুষ্যত্বের স্বাদ পাওয়া, এটা হবে না। মূল্যবোধ সৃষ্টি করা, এটা হবে না। সঠিক উত্তর হচ্ছে ক। শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধে নিচ থেকে ঠেলা বলতে সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা নিশ্চিত করাকেই বোঝানো হয়ে থাকে। এবার চলে যাবো আমরা 42 নাম্বার। 42-এ কি আছে? বই পড়া ও শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধ দুইটির ঐক্য রয়েছে নিম্নোক্ত বিবেচনায়। মানে কোন কোন দিক থেকে বা কোন বিবেচনায় কারণ আছে সেটা আমরা দেখে দিব। জ্ঞান চর্চায়, সাহিত্য চর্চায়, আত্মার মুক্তিতে। বই পড়া, শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধ দুইটির মিল রয়েছে। জ্ঞান চর্চায় এটা মিল আছে, সাহিত্য চর্চায় মিল আছে, আত্মার মুক্তিতেও মিল আছে। উত্তর হচ্ছে 4 নাম্বারটা কারেক্ট অ্যান্সার। তার মানে আমরা কি 42-এর 4। এরপর আমরা দেখবো 43 নাম্বার প্রশ্নটা খেয়াল করবো। চাই চাই আরো চাই চাই আরো চাই, এই চাওয়ার কারণ কি? কেন মানুষ খুব বেশি বেশি চায়? দেখো, অর্থ চিন্তা দূর করা, অন্ন চিন্তা দূর করা, জীব সত্তাকে বাঁচিয়ে রাখা, তিনটাই হবে। অর্থ চিন্তা দূর করার জন্য মানুষ চাচ্ছে, অন্য চিন্তাকেও সে দূর করার জন্য টাকা চাচ্ছে, জীব সত্তাকেও সে বাঁচিয়ে রাখতে চাচ্ছে। উত্তর হবে 4। সবগুলোই কারেক্ট অ্যান্সার। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছি এবং তোমাদের যতগুলো প্রশ্ন শিখিয়েছি সবগুলো তোমাদের উপকার আসবে। আসসালামু আলাইকুম।